Guys, welcome back my YouTube channel New Kids and Mom. আজকে আমরা দেখাবো কটন গাউন। কটন গাউন বুকে সুন্দর সিকোয়েন্সের কাজ করা, free size body, pure cotton কাপড় এবং এটা প্রচুর পরিমাণ ঘের আছে, তিন স্টেপ ঘের, ফ্রি সাইজ বডি। ছয়টা কালার আছে, এই কালারগুলো দেখেন,
প্রিন্ট
সেম প্রিন্ট সামনে পিছে, প্রচুর ঘের। ছয়টা কালার, একে একে কালারগুলো দেখেন। আচ্ছা, একটা কালার
কমলা কালারের
কমলা কালারের ভিতরে সাদা প্রিন্ট, সেম মডেল শুধু colour change, free size body. এটা হচ্ছে হলুদের মধ্যে সাদা, খুব সুন্দর প্রিন্টগুলো। হচ্ছে আরেকটা প্রিন্ট,
গ্রিন।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে সাদা। প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর প্রিন্ট। বা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেম কাজ। হচ্ছে একটা আরেকটা কালার, আকাশি কালারের ভিতরে সাদা, খুব সুন্দর প্রিন্টগুলো। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ বডি। এটা হচ্ছে এই মডেলটার মধ্যে এটা লাস্ট কালার। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর একটা মডেল দেখাবো।
সেম মডেলের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে মাইশা কটন। এটা এটা হচ্ছে কটন, এটা হচ্ছে মাইশা কটন। বুকে সিকোয়েন্সে কাজ করা, মাজায় ফিতা এবং ঘের আছে তিনটা স্টেপ। এসে ব্যাক সাইড, খুব সুন্দর প্রিন্টগুলো। এটা আছে পাঁচটা কালার, এটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর ব্ল্যাক কালারগুলো, সেম মডেল শুধু কালার চেঞ্জ। এটা হচ্ছে মডেলটার লাস্ট কালার। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।